আশ্চর্যজনক দৃশ্য দেখাতে চাচ্ছে দেখেন অবৈধভাবে ছশো বিরাশি একর আমাদের এই যে জনগোষ্ঠী ষাট হাজার মানুষ এখানে বসবাস করে তাদেরকে কিছু না বলে অবৈধভাবে তাদেরকে লিজ হয়েছে মাদ্রাসা রয়েছে প্রাইমারি থেকে শুরু করে দাকিল মাদ্রাসা শুরু করে একটি অত্তর একটি চুল্লি চুটকি পড়লে হিসাবে আমরাও পাহাড় দিয়েছি কিন্তু তাও বাচ্চা না করে আজকে আমাদেরকে উৎছাত করে দেবে তালিকা করে দেবে কিছু দালালরা আমি একটা কথা বলতে চাই আমাদের এখানে যারা দালালী করতেছে আমাদেরকে নিয়ে এই যে এগুলি হচ্ছে সিভিল মিশনকে বলে বলতে আইগুলি তাদেরকে উৎছাত করে দিলে কিচ্ছু হবে না এই আমাদের দালাল গুলিকে আজকে আমাদেরকে এত বড় मुसीबাতে ভেলাচ্ছে আজকে আমরা বলতে চাই আমরা কাপড়ের কাপড় নিয়ে আজকে আমরা এসেছি আমাদের আমাদের এই জায়গাটা আমরা বন্দোবস্তি চাই আমাদের লাশের উপর দিয়ে তাদেরকে যেতে হবে তালিকা হোক বা যাই হোক না কেন উচ্ছেদ হোক আমাদের লাশের তাহলে আমরা যদি আমরা যদি এখানে থাকতে না পারি আমাদের বেঁচে থাকার মতো আর কোনো উপায় নেই বললাম uh, আ